মাস ছয়েক ধরে লক্ষ্য করছি, বড় ভাইয়া যেদিন রাতে বাড়ি ফিরে সেদিন ভাবি লিপস্টিক, কাজল, পাউডার দিয়ে সেজেগুজে টেবিলে খাবার সাজিয়ে ভাইয়ার জন্য অপেক্ষা করে। ভাইয়ার জন্য সেজেছে বলে ভাবির মুখে একরাশ লজ্জা ঘিরে থাকে। লজ্জা ভাবি তার মাথার ঘোমটা কারণে অকারণে বারবার টানতে থাকে। ঘোমটার টানে ভাবির চুল অনেক বেশি এলোমেলো হয়ে যায়। ভাবিকে খুব অচেনা দেখায় তখন। ব্যাপারটা এমন নয় যে বড় ভাইয়া ছয় মাস কিংবা এক বছর পর পর বাড়ি আসে। বড় ভাইয়া প্রতি সপ্তাহে একদিন বাড়ি আসে। তাছাড়া ভাইয়া যে খুব দূরে থাকে তাও না। যে বাড়িটাতে এখন আমরা থাকি সেটা নারায়ণগঞ্জে। এটা ছাড়াও আমাদের আরও বাড়ি আছে এই শহরে। ভাইয়া আগে এখানে থেকেই সব ব্যবসা করতে, এখন ভাইয়ার ব্যবসা অনেক অনেক বড় হয়েছে, সেজন্যই ঢাকায় থাকতে হয়। নিজের ব্যবসার সব কিছু ভাইয়া নিজে দেখাশোনা করে। আমাকে বা ছোট ভাইয়াকে ব্যবসা থেকে বেশ দূরেই রাখে। ব্যবসা দেখাশোনার সুবিধার্থে ঢাকার একটি বাড়িও কিনেছি ইতিমধ্যে থাকার জন্য। বিদেশে হয়ে যাচ্ছে আজকাল দেখছি। যাই হোক, বড় ভাবির প্রসঙ্গে আসি। সকাল থেকে ভাইয়ার বাড়ির বাকি সবার জন্য রান্না করে করে ভাবি ক্লান্ত হয়ে যায়। ভাইয়া আর বাকি সবাইকে এক না করার কারণ হলো এই বাড়িতে দুই রকমের রান্না হয়। বাড়ির সব সদস্যের জন্য একরকম আর ভাইয়ার জন্য আরেক রকম। বাসায় সবাই যতই ভাবিকে বলে কাজের লোক তো আছে কয়েকটা, তারাও তো রান্না করতে পারে, কিন্তু ভাবি খুব বেশ একটা রাগ আর লজ্জা মিশিয়ে বলতে থাকে, জানোই তো তোমাদের ভাই আমার রান্না ছাড়া খেতেই পারে না, আর বাবার কত বয়স হয়েছে, তার কি এখন কাজের লোকের রান্না মুখে রুচে? বাচ্চারাও তো আমার হাতের রান্না খেতে চায়, এখন কি করা, কষ্ট করে করি। মনে হবে যেন রান্নার জন্য ভাবির খুব কষ্ট হয়, কিন্তু সত্যি এটাই যে ভাবি নিজের খুশিতে এসব রান্না বান্না করে। শুধু তাই নয়, আমার এই মহান ভাবি প্রতিদিন ভাইয়ের জন্য নারায়ণগঞ্জ থেকে রান্না করে ঢাকায় পাঠান। ড্রাইভারকে দিয়ে দুপুর বারোটার আগে ভাইয়ার জন্য সব রান্না করে পাঠানো হয়। এর পেছনে ভাবির একনিষ্ঠ ভালোবাসা ছাড়া আরও একটা কারণ আছে, সেটা হলো কয়েক বছর আগে ভাইয়ার হঠাৎ করে খুব শরীর খারাপ হয়। বড় ভাইয়ার বয়স পঞ্চান্ন, অসুখ বিসুখে ভোগার মোক্ষম বয়স এটা। পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় হার্টে ব্লক আছে। শুনে ভাবি একেবারে অস্থির হয়ে পড়ে। আল্লাহর রহমতে বড় ভাইয়া ভাবির চার মেয়ে, একজনেরও বিয়ে হয়নি। বড় মেয়ে প্রাইভেট মেডিকেলে পড়ছে, এরপরের জন্য এইচএসসি দিবে, আর তারপর দুটো যমজ মেয়ে ক্লাস এইটে পড়ে। এই অবস্থায় ভাইয়ার ভালো মন্দ কিছু হলে মেয়েদের নিয়ে ভাবি কোথায় যাবে? অনেক ডাক্তার ওষুধ চলার পর শেষ পর্যন্ত ভাবি ভাইয়ের জন্য কিটো ডায়েট নামে এক ডায়েট শুরু করেছে। সেই রান্নার জোগান করতে করতে ভাবির দিন পার হয়ে যায়। তবে বলা যায় ভাইয়া এখন আগের চেয়ে অনেক সুস্থ, বেশ ফিট লাগে ভাইয়াকে আজকাল। কিছুদিন আগে থাইল্যান্ড গিয়ে সমস্ত চেক আপ করে এসেছে, সব রিপোর্ট ভালো। আর রিপোর্ট টাইম ভালো এসেছে শুনে মহা আনন্দে ভাবি এই ডায়েট আরও কড়াভাবে চালু রেখেছে।
আমার ভাবি যে শুধু আগ্রহ নিয়ে রান্না করে তাই না, বাড়ির সমস্ত সাংসারিক কাজে ভাবি ভীষণ দক্ষ। এই বাড়িতে ভাবি আসার কিছুদিন পর আমার জন্ম হয়। সন্তান জন্মের জন্য আমার বয়সটা উপযুক্ত ছিল না। আমার জন্মের চার দিন পর আম্মা মারা যান। কয়েকদিনের এই ছোট্ট আমাকে নিয়ে সবার দুশ্চিন্তার সীমা ছিল না। আত্মীয় স্বজন সবাই আব্বাকে আবার বিয়ে করার জন্য নানানভাবে চাপ দিয়েছিল, কিন্তু আব্বার অগাধ আস্থা ছিল বড় ভাবির উপর। ভাবিকে ডেকে নিয়ে আব্বা বলেছিল, রুকু মা, তুই আমার একমাত্র ভরসা মা, আমার ছোট্ট জাহাঙ্গীরকে তুই দেখবি তো? আমার শখ করে মোগল সম্রাটদের নামে আমাদের তিন ভাইয়ের নাম রেখেছিলেন, আলমগীর, আকবর আর আমি জাহাঙ্গীর। আর ভাবির নাম রোকেয়া। আদর করে আব্বা রুকু ডাকেন। আব্বার কথায় সেই যে ভাবি আমাদেরকে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল, এরপর আর কখনো আমাকে মায়ের অভাব বুঝতে দেননি। আমি একটু বড় হওয়ার আগ পর্যন্ত ভাবি নিজের সন্তান নেওয়ার কথা চিন্তা করেননি। আমাকে কোলে পিঠে করে বড় করেছেন ঠিক আমার মায়ের মতো বড় করে। বড় ভাইয়া কোনো এক অজানা কারণে আমাকে পছন্দ করেন না, খুব একটা কথাও বলেন না, হয়তো আমাকে আম্মার মৃত্যুর জন্য দায়ী করেন। আর ছোট ভাইয়া ঝগড়া করে ব্যবসা বুঝে নিয়ে আলাদা হয়ে গেছেন বহু আগে। তাই নিজের সংসারের পাশাপাশি বৃদ্ধ শ্বশুর আর মা হারা দেবরকে ভাবিই আগলে রাখেন। এজন্যই ভাবির জন্য আমার অগাধ মায়া, ভালোবাসা, শ্রদ্ধা সব করতে পারি আমি এই মানুষটার জন্য। আজও বড় ভাইয়া বাড়ি আসবে বলে সেজেগুজে অপেক্ষা করছিল ভাবি। সংসারের বাকি সব কাজ যতটা দক্ষতার সাথে করে, নিজের সাজের বিষয় ততটাই কাছে আমার ভাবি। নিজের প্রতি সবসময় বড্ড উদাসীন। তা না হলে লিপস্টিক সবসময় ভাবির দাঁতে লেগে যায়, কাজলটাও ঠিকঠাক দিতে পারে না, পাউডার কেমন বেশি বেশি থাকে। আর চুলের কথা তো বলেছি, বারবার ঘুমটার টানে চুলটা একদম অগোছালো হয়ে যায়। মিষ্টি মুখের ভাবিকে বড় অচেনা লাগে, একবার দুবার নয়, যতবার সাজে এমনই হয়। আমার খুব ইচ্ছা করে বলতে যে ভাবি তুমি শ্বাসটা ধুয়ে ফেলো, কিন্তু ভাবি হয়তো কষ্ট পাবে, আরও বেশি লজ্জা পাবে, এই ভেবে আর বলি না। কলিং বেলের শব্দে ভাবি দৌড়ে দরজা খুলে দিল। বড় ভাইয়ার সাথে একটা মেয়ে, দেখতে বেশ সুন্দরী, চেহারার মধ্যে কেমন একটা তাচ্ছিল্যের ভাব। বড় ভাইয়া মেয়েটাকে হাত ধরে ভিতরে এনে বসিয়ে দিল। ভাইয়ের সাথে মেহমান দেখে ভাবি আরো ব্যস্ত হয়ে গেল। মেহমান নিয়ে আসবেন, আগে ফোন করে একটু জানাবেন না? এখন তো ঘরের রান্না দিয়ে মেহমান খাওয়াতে হবে। আপনার কবে একটু বুদ্ধি হবে বলেন তো? ভাবি লিপস্টিক লাগানো দাঁত বের করে হেসে হেসে ভাইয়াকে অভিযোগ করছে। ভাইয়া কিছু না বলে আব্বার ঘরে ঢুকে গেল। আর এরপর যা শুনলাম তাতে আমি কথা বলার বাসা হারিয়ে ফেললাম।
বড় ভাইয়ার হাবভাব আর মেয়েটার সাথে ভাইয়ার আচরণ দেখে আমার প্রথমে একটু খটকা লাগছিল, কিন্তু আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের বড় মেয়ের কাছাকাছি বয়সী কোনো মেয়েকে এই বয়সে বিয়ে করে বাড়িতে এনে তুলতে পারে। বড় ভাইয়ার ভাষ্যমতে ভাবির উপর তার কোনো অভিযোগ নেই, তবে স্যার চারজন মেয়ের বাবা হয়ে ভাইয়া থাকতে চায় না। এত বড় ব্যবসা ভাইয়ার, ছেলে না হলে এই সম্পদ ভাইদের কাছে চলে যাবে। এত কষ্টের সম্পদ রক্ষা করার জন্যই ভাইয়া বিয়ে করেছেন। তার নতুন বউটি এখন সন্তান সম্ভবা এবং ডাক্তার বলেছে ছেলে সন্তান আছে ভাইয়ার নতুন বউয়ের গর্ভে। এখন তার সেবা যত্ন দরকার, তাই বাড়িতে নিয়ে এসেছেন যেন বড় ভাবি ঠিক মতো যত্ন করে খাওয়াতে পারে। বাড়ির সব মানুষ আচমকে এ ঘটনার স্তম্ভিত হয়ে গেল। জানি না কি এক অদৃশ্য মাধ্যমে আধা ঘন্টার মধ্যে গোটা পাড়ায় খবরটা জানাজানি হয়ে গেল। আমাদের সাজানো সুখের বাড়িটা মরা বাড়ির মতো হাহাকার করতে শুরু করলো। সারা জীবন এই সংসারে দাসীর মতো খেটে ভাবির কপালে এই জুটল শেষমেশ এই আহাজারি সব পাড়া প্রতিবেশীর মুখে। পাড়া প্রতিবেশীর কাছে ভাবির যথেষ্ট সুনাম। তাদের তোপের মুখে ভাইয়ার সুন্দরী সন্তান সম্ভবা নতুন বউ অসুস্থ বোধ করছিল, তাই ভাইয়া কোলো করে নতুন বউকে নিয়ে বেডরুমে দরজা বন্ধ করে দিয়েছে। অথচ হার্টের সমস্যা আছে বলে পাঁচ কেজির ব্যাগ উঠাতেও দেয় না ভাবি ভাইয়াকে। এইসব দেখে এই বৃদ্ধ বয়সে শিশুর মতো কাঁদছেন আব্বা, তার স্যার নাতনিকে জড়িয়ে ধরে। বাড়ির কাজের লোকগুলো পর্যন্ত বিলাপ করছে, শুধু একজন এ বাড়িতে কাঁদছে না, বড় ভাবি। ভাবির মুখের দিকে তাকিয়ে ভীষণ ভয় হলো আমার। এক টেবিল ভর্তি খাবার সামনে নিয়ে বসে আছে। ভাবির মুখে কেমন একটা অদ্ভুত হাসি যেন, চোখ দুটো বড্ড স্থির, অশ্রুহীন। কারো এরকম চেহারা আমি এর আগে কখনো দেখিনি। বড় ভাবিকে ঘিরে পরবর্তী চার থেকে পাঁচ ঘন্টা বাড়ির সদস্য এবং পাড়া প্রতিবেশীর বুক ভাঙা আহাজারি চলতে থাকলো। তারপর হঠাৎ সবাই কেমন ক্লান্ত হয়ে গেল। দুঃখ কষ্টের তীব্রতা বেশিক্ষণ স্থায়ী না, আস্তে আস্তে বোতা হয়ে আসে, সহনশীল হয়ে আসে। তখন সেই যন্ত্রণা প্রকাশ করার চেয়ে বুকের মধ্যে পুষে রাখতে আরাম লাগে। পাড়া প্রতিবেশীর একজন আরেকজনের সাথে হাজারো রকমের তর্ক বিতর্ক, পরামর্শ, উপদেশ, ঘটনার কারণ এবং তার সম্ভাব্য ভয়াবহ এবং ফলাফল আলোচনা ও বিশ্লেষণ করে করে ক্ষান্ত হয়ে গেল। কেউ কেউ এর মধ্যেই বিদায় নিয়েছে, কেউ কেউ যাচ্ছে যাই করছে। আব্বার এই বয়সে এর চেয়ে বেশি সময় ধরে বিলাপ করার মতো শারীরিক শক্তি নেই। ভাবি ডাইনিং টেবিলে সেই ঠায় বসে আছেন। কেউ কেউ ভাবিকে কাঁদানোর চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। যেন ওই বাড়িতে কি ঘটছে কিছুই দেখতে পাচ্ছে না ভাবি। আমার ভীষণ ইচ্ছে করছিল ভাবিকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কাঁদি, কিন্তু ছোটবেলা থেকেই আমার মনের ইচ্ছা মনেই থেকে যায়।
কেউ একজন ফোনে ছোট ভাইয়াকে খবরটা দিয়েছে। ছোট ভাইয়া আর ভাবি এসেছিলেন। বড় ভাইয়ার লজ্জা শরমের মাথা খেয়ে তার নতুন বউয়ের জন্য খাবার নিতে রুম থেকে বের হয়েছিলেন। ছোট ভাইয়া আর ভাবিকে দেখতে পেয়ে বাড়ি ভর্তি লোকের সামনে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করলেন। ও, তোদের খুব অসুবিধা হয়ে গেল তাই না? আকবর, বসে বসে আমার সব সম্পদ খাবি বলে স্বপ্ন দেখেছিলি? আমার ছেলে হলে তো তোদের সবচেয়ে বেশি ক্ষতি। আমার ভালো কবে চাইছিলি তোরা? খুব জ্বলে তাই না? আমার ছেলে হবে শুনে কে খবর দিল তোদের এখানে মাতব্বরি করার জন্য? তোদের ফোন দিয়ে আমি বুঝি বড় ভাবির জন্য তোদের কত দরদ, আমার সব জানা আছে। আসল কথা তো অন্যখানে, এক কণা সম্পত্তিও পাবি না আমার, মনে রাখিস, ইত্যাদি ইত্যাদি। তোদের শব্দটা দিয়ে বড় ভাইয়া আমাকে সহ বোঝালো কিনা জানি না। আর এত লাভ ক্ষতি বোঝেন বড় ভাইয়া, চারটা পুরীর মতো মেয়ের কোনো অস্তিত্ব নেই ভাইয়ার কাছে। এত অন্ধকার এই মানুষটার মনে। ছোট ভাইয়া এইসব শুনে তৎক্ষণাৎ বাড়ি থেকে বের হয়ে গেছে। ছোট ভাবি অবশ্য আরও কিছুক্ষণ রয়ে গেল। আব্বার শরীর বেশ খারাপ হয়ে গিয়েছিল। সম্ভবত আব্বা এটা বিশ্বাস করতে পারছেন না যে তার নয়নের মণি আলমগীর এমন একটা কাজ করতে পারে। ছোট ভাবি আব্বাকে বেশ জোর করে একটু খাইয়েছে। তারপর ঘুমাতে যাওয়ার জন্য অনেক জোর করলো, কিন্তু আব্বার এক কথা, আলমগীর আর রুকুর সাথে কথা না বলে আব্বা বিছানায় যাবেন না। ছোট ভাবিকে আমার খারাপ লাগে না, যদিও বেশি দিন এ বাড়িতে থাকা হয়নি তার, তবুও বড় ভাবির প্রতি তার ভালোবাসা আন্দাজ করতে পারি। ভালোবাসা আর ঘৃণা দুটোই একটা গন্ধ আছে। কোনো রকম কথাবার্তা না হলেও কে আপনাকে ভালোবাসে আর কে আপনাকে ঘৃণা করে সেটা কেমন যেন টের পাওয়া যায়। ছোট ভাবি আমাকে আরও অবাক করে দিয়ে এ বাড়ির চার মেয়েকে নিজের সাথে নিয়ে যাওয়ার কথা বলল। আমি ছোট ভাবির সিদ্ধান্তে সায় দিলাম মাথা নেড়ে। সত্যি এটা খুব ভালো হবে। এদিকে ছোট ভাইয়া রাগ করে বাড়ির বাইরে গাড়িতে বসে ভাবির জন্য অপেক্ষা করছিল। ওদের গাড়িতে সবার জায়গা হবে না, তাই বাড়ির আরেকটা গাড়ি নিয়ে আমিও গেলাম সবাইকে নামিয়ে দিতে। ড্রাইভারকে দিয়েই পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু বড় ভাবি স্ত্রীর মুখটা দেখে আর বাড়ি ভর্তি লোকজনের মন্তব্যে আমার কেমন দম বন্ধ হয়ে লাগছিল। সবাইকে নামিয়ে দিয়ে যখন ফিরছি তখন ড্রাইভার সিরাজের মুখে অনেক গল্প জানতে পারলাম। সিরাজ এই বাড়িতে এসেছে মাত্র কয়েক মাস হলো। আগে তার স্যার আগে তার চাচা মতি মিয়া আমাদের অনেক বছরের পুরনো এবং বিশ্বস্ত ড্রাইভার ছিল। ওনার অনেক বয়স হয়েছে বলে তারই অনুরোধে ভাতিজা সিরাজকে রাখা হয়েছে। সিরাজের বয়স এখন বয়স একদম কম, কথা বললেই বোঝা যায় সে বেশ চটপট এবং বুদ্ধিমান ছেলে। বড় ভাবিকে ভীষণ শ্রদ্ধা করে সিরাজ। সত্যি বলতে এ বাড়িতে যত লোক কাজ করে, আশ্রয় পায়, সবাই বড় ভাবিকে অনেক ভালোবাসে এবং সম্মান করে। বড় ভাবির প্রতি আনুগত্য থেকে সিরাজ গত কয়েক ঘন্টার মধ্যে ভাইয়ার ঢাকার কর্মচারীদের সাথে যোগাযোগ করে নতুন বউ সম্পর্কিত সব খবর বের করে ফেলেছে। নতুন বউয়ের নাম জেরিন, সে ভাইয়ার ম্যানেজারের বোন। এই বয়সে এসে সুন্দরী এই মেয়েকে বিয়ে করতে ভাইয়া বিশ লক্ষ টাকার গয়না দিয়েছে, সাথে পঁচিশ লক্ষ টাকার কাবিন পরিশোধ করেছে এবং আরও কিছু সম্পত্তি বা ব্যবসার শেয়ার লিখে দেওয়ার কথা রয়েছে। হানিমুন করতে দুজন মিলে থাইল্যান্ডেও গিয়েছিল। এই মেয়েটির সাথে কয়েক বছর ধরে ভাইয়ার সম্পর্ক। ঢাকার বাড়িটি এই মেয়ের নামে কেনা হয়েছে। এসব শুনে আমি হতবাক হয়ে গেলাম। নিজেকে দারুণ নির্বোধ মনে হচ্ছিল। চোখের সামনে এত কিছু ঘটে গেল, আমি একটুও টের পেলাম না। জন্মের পরপরই মাকে হারিয়েছি তো, তাই আমি ভালোবাসার স্নেহের কাঙ্গাল। টাকা পয়সা বিষয় সম্পদ আমাকে এতটুকু আকৃষ্ট করে না, তাই এগুলো নিয়ে মাথায় ঘামাই না আমি। নইলে আট নয় মাস আগে বড় ভাইয়া যখন ভাবির ফিক্সড ডিপোজিট ভেঙে পঞ্চাশ লাখ টাকা নিয়েছিল, তখন একটু খোঁজ নিতে পারতাম। বড় ভাইয়া ইচ্ছে করে ভাবির অ্যাকাউন্ট খালি করেছেন, যেন ভাবি টাকার জোরে কোথাও যেতে না পারেন। মন থেকে মানুক আর না মানুক, এ বাড়িতে থেকেই যেন বড় ভাবি সবার সেবা যত্ন করেন, এটাই ভাইয়ার প্ল্যান। বড় ভাবির বাবা মা কেউ বেঁচে নেই, দুই ভাইয়ের কেউ সচ্ছল নন। চার মেয়েকে নিয়ে বড় ভাবির শেষ জীবন তাহলে এই অপমানের মধ্যে কাটবে। বাড়িতে ফিরে বাকি লোকজনের বুঝিয়ে বিদায় করলাম। তারপর বড় ভাবির সামনে এসে দাঁড়ালাম। ভাবি আমার দিকে তাকালেন না, একবারও না। মনে হলো ভাবির কিছুক্ষণ একা থাকা প্রয়োজন। আমি নিজের ঘরে ঢুকে গেলাম। হঠাৎ দেখি বড় ভাইয়া পিছনে। শেষ কবে বড় ভাইয়া আমার ঘরে এসেছিলেন আমার সাথে কথা বলতে মনে পড়ে না। আমি বললাম, আব্বা আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে অনেকক্ষণ যাবৎ, আপনি একটু আব্বার ঘরে যান। বড় ভাইয়া খুব এক একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, জাহাঙ্গীর, রুকিকে একটু ম্যানেজ কর তুই, বোকা মানুষ তো, কি থেকে কি করে ফেলে। ওর খাওয়া পড়ার কোনো সমস্যা তো হবে না, যেমন ছিল তেমনই থাকবে। বাড়িতে একজন সদস্য বাড়লো আর কি। তোর নতুন ভাবির এখন একটু যত্ন দরকার, রুকি একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবি, এই তো। একটু প্র্যাকটিক্যালি চিন্তা করে দেখ। আমি তো প্রচণ্ড রাগে আমার মনে হচ্ছিল ঘুষি মেরে বড় ভাইয়ের নাক মুখ ফাটিয়ে দেই। তার চোখে মুখে কোনো অপরাধ বোধ নেই, নেই বড় ভাবির প্রতি এতটুকু শ্রদ্ধা। মনে হয় যেন খাওয়া পড়াটাই বড় ভাবির একমাত্র প্রাপ্য। এই জন্যই বড় ভাবি এই পরিবারটাকে এইভাবে আগলে রেখেছিল। ভাইয়ার পিশাচের মতো মুখের দিকে তাকিয়ে আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম কি করব।
পাঁচ বছর পর সন্তানের অধিকার খাটিয়ে বড় ভাবিকে সেদিন আমার সঙ্গে আসতে রাজি করিয়েছিলাম, সাথে আব্বা। মেয়েরাও কেউ থাকতে চায়নি বাবার সাথে। সেদিন ওই বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে এসেছিল আমার বড় ভাবি। ভাইয়ার দেয়া যে কোনো জিনিস নিতে ঘৃণা হচ্ছিল তার। বড় ভাইয়া কাউকে আটকানোর চেষ্টা করেনি ভালোবেসে ক্ষমা চেয়ে, বরং ভাবির গায়ে হাত তুলেছিল এক মুনিবের মতন। উত্তরাধিকার সূত্রে পাওয়া সামান্য যা কিছু আমার ছিল তাই দিয়ে পার্টনারশিপে আমি আর বড় ভাবি একটা ছোট ব্যবসা শুরু করেছি। আমার মূলধন আর বড় ভাবির শ্রম। পরিশ্রমে ভাবির ব্যবসা দাঁড় করাতে সময় লাগেনি। আমিও ছিলাম পাশে। বড় ভাবির কাছে যে আমার অনেক ঋণ। বড় মেয়ের তো পড়া শেষের পথেই ছিল, ছোট ভাইয়ার সামান্য সাহায্যে সেটা পুরোপুরি শেষ হয়েছিল। ভাবি নিজের রোজগার করা টাকায় সেই ঋণ শোধ করতে পেরেছেন। মেজ মেয়ে নিজ যোগ্যতায় সরকারি মেডিকেলে চান্স পেয়েছে। পরের দুইজন আশা করছি এবছর ভালো জায়গায় চান্স পাবে। আমিও বিয়ে করে সংসারী হয়েছি। আমাদের সবার মাঝে বাবাও ভালো থাকার চেষ্টা করে যাচ্ছেন। সত্যি বলতে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। সব কিছু এত সহজ নয় নয়তো। আর বড় ভাইয়া, বড় ভাইয়ের সুন্দরী বউ তার কাছ থেকে টাকা পয়সা যতটুকু সম্ভব নিয়ে উধাও হয়ে গিয়েছে ম্যানেজারের সাথে, যাকে ভাই বানিয়ে বড় ভাইয়াকে বিয়ে করেছিল। যতটুকু শুনেছি ওই বাচ্চাটা ম্যানেজারের, ভাইয়ার নয়। সারা জীবন এত হিসেবে দক্ষ ভাই শেষ সময়ে গরমিল করে ফেললেন। সেই শোকের যন্ত্রণায় ভাইয়া শয্যাশায়ী, সাথে অযত্ন। হায়, জলপাই তেল দিয়ে খাবার বানিয়ে দেয়ার কেউ তো নেই আর। যার দুই দুইটা মেয়ে ডাক্তার, সে এখন বিছানায় শুয়ে শুয়ে একা করে নিজের সাথেই নিজের জীবনের হিসাব করে। আমার মাঝে মাঝে ইচ্ছে করে ওদের নিয়ে বড় ভাইয়াকে একটু দেখে আসি, কিন্তু ভাবির মুখের দিকে তাকিয়ে সেই ইচ্ছা দমন করে রাখি। বড় ভাবি কখনো ভাইয়ার প্রসঙ্গে একটা কথাও বলে না। বাড়িতে বড় ভাইয়াকে নিয়ে কথা হলে সেখান থেকে সরে যান ভাবি। এতটা নিয়ন্ত্রণ নিজের উপর কারো থাকতে পারে? চোখের সামনে দেখেও বিশ্বাস হয় না। বড় ভাবি সব দিক থেকেই জয়ী, তবুও ভাবির মুখে মাঝে মাঝেই ভীষণভাবে প্রতারিত হবার কেমন একটা বিষণ্ণতা ছুঁয়ে থাকে। অবশ্য সেদিনের পর তার চোখে আজও এক ফোঁটা অশ্রু দেখিনি আমি, শক্ত খোলসে মোড়ানো। এই ভাবি যেন আমার বড্ড অচেনা অচেনা। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটু লাইক করবেন, আমার শেয়ার গল্পটাকে শেয়ার করবেন, আর গল্পটাকে নিয়ে একটি বিস্তারিত কমেন্ট করবেন, আর আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।